Welcome friend, instant rannaghor থেকে সোমা বলছি। আজকে নিয়ে এসেছি সজনে ডাঁটার তরকারি। সজনে ডাঁটার তরকারি একদম মশলা ছাড়া রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর কিন্তু সজনে ডাঁটা খাওয়া ভীষণ ভালো শরীরের জন্য। বিভিন্ন ধরনের সবজি দিয়ে করেছি। দিলাম পাঁচ ফোড়ন, আর সবজি নিয়েছি কুমড়ো, বেগুন, আলু আর সজনে ডাঁটা সব দিয়ে ডুমু ডুমু করে দেখো সব সবজি কেটেছি। আর পাঁচ ফোড়ন দেওয়ার পর মশলা দিয়ে দিলাম সবজিগুলো। সবজিগুলো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। দেখো ভাজতে ভাজতে কিন্তু আমি একদম মজিয়ে নিয়েছি সব একসাথে। এটা কিন্তু ঢেকে ঢেকে কম আছে একটু মজিয়ে নেবে, তাহলে খেতে বেশি ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম একটু চিনি। চিনি দেওয়ার পরে জল দিয়ে দিলাম। ব্যাস, একটু কাঁচা লঙ্কার একটু আদা, আর কিছুই লাগে না। খুবই সিম্পল, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে এইভাবে তরকারিটা রান্না করলে। একবার এইভাবে করে দেখো, খুবই হেলদি আর স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। Thank you.